Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো সত্যি কথা বলতে কি এখন ভিডিও মানে কি করব বুঝতে পারছি না, কারণ টিপাল যে কত বড় খিলাড়ি সেটা আমি আগেও জানতাম, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে আমি আজ কালকেও আমার লাইভে বলেছি যে মুন এখানে পুরোপুরি ফেসে যাচ্ছে, এবং আজকেও মুনের লাইভে গিয়েও বলেছি যে আমার সঙ্গে যে আমারকে দিয়ে যে গেম প্ল্যানটা করা হয়েছিল আমার পেছনে, মানে যে করেছিল সে এখন ইউটিউবে নেই, চন্দননগরেই তার বাড়ি ছিল, হয়তো তোমরা অনেকে চিনবে বা অনেকেই চিনবে না। তো সে কি করেছিল, সে পূর্ণিমাকে সহ্য করতে পারতো না, তো সে কি করেছিল, কাকুর আর কাকিমার মাথাটা, সরি টিপাল আর পিঙ্কি কাকিমার মাথাটা খেয়ে সরিয়ে দিয়েছিল পূর্ণিমাকে। আর সেই সময় ওই বাড়িতে ঢোকার জন্য বা ওই বাড়ির সঙ্গে সম্পর্ক জোড়া, আমার সঙ্গে সম্পর্ক জোড়ার জন্য আমি কেস খেয়েছিলাম যে আমি পূর্ণিমাকে ওই বাড়ি থেকে সরিয়েছি কাকিমাকে বুদ্ধি দিয়ে, কিন্তু পুরোটাই ছিল আমার পেছনে একটা গেম গেম প্ল্যানিং, আর সেটা চন্দননগরেরই একটি মেয়ে করেছিল, সে যদিও এখন ইউটিউবে নেই, তো সেই জন্য তার না চ্যানেলের নাম নিচ্ছি না তার নাম নিচ্ছি, কিছুই বলতে চাই না। তো এই ব্যাপ আমি ভেবেছিলাম হয়তো মুনের সঙ্গে সেম কেসটা হচ্ছে। আজকে আমি মুনকে লাইভে গিয়ে যখন ইয়েটা করলাম, কমেন্টটা করলাম, ঠিক তার পরক্ষণেই দেখলাম মাসিমণির লাইভ হচ্ছে, মানে পিঙ্কি কাকিমার বোন প্রিয়া সুজিত, তার লাইভ হচ্ছে। তো তার লাইভ আমি দেখতে দেখতে ওখানে দেখলাম, আমি একটা কথা একটা কথাই বলি যে মানছি সোমা ধরিত্রী মুনকে সহ্য করতে পারছে না, মুনের সঙ্গে কোনো ঝামেলা আছে বা কিছু আছে, তার জন্য মুনের এগেনস্টে কথা বলছে, কিন্তু মাসিমণি কেন বলছে বা দিদা কেন বলছে, হুম মানে পিঙ্কি কাকিমার বোন, পিঙ্কি কাকিমার মা কেন বলছে, মুনের কি সত্যিই কোনো গোড়ায় গলদ আছে? আমি ওখানেও কমেন্ট করেছি যে আমি সত্যি বুঝতে পারছি না। এতক্ষণ মানে আমি আজকে সকাল অবধিও মানে মুনের লাইভ অবধিও আমি ভাবছিলাম হয়তো মুন ফেসে যাচ্ছে, কারণ যেহেতু মুনের সঙ্গে কাকিমার আর রিমির একটু মাখো মাখো সম্পর্ক, সেই জন্য হয়তো মানে সবাই ভাবছে যে মুনের জন্য সম্পর্কটা ভাঙছে। তো কিন্তু যখন পিঙ্কি কাকিমার বোন এই কথাটা বলছে, মাসিমণি এই কথাটা বলছে যে ওই মেয়েটির জন্যই পিঙ্কি কাকিমা তার বোনেদের সঙ্গে সম্পর্ক শেষ করে দিচ্ছে, মায়ের সঙ্গে, তো তখন আমার মনে হলো তাহলে সত্যি কি মনের কোনো ইয়ে আছে, ইন্টেনশান আছে? আমি সত্যি এখনও আমি বুঝতে পারছি না। তারপরে দেখলাম আবার মিকির লাইভ, যে মিকি গিয়ে কাকিমার বাড়িতে ঢুকলো, তারপরে রিমি এলো লাইভে, রিমি এসে সেই রেকর্ডিংটা শোনালো।
কালনার কালনাগিনীর মায়ের রেকর্ডিং। তো আমি একটা কথাই বলতে চাই পিঙ্কি কাকিমাকে, দেখো এত কিছু না মাথায় ঢুকছে না, পুরো মানে মাথা হ্যাং। এর থেকে মনে হয় মানে পিঙ্কি পাল রিমি পাল ভার্সেস যদি পাঠাপাঠি হতো, মানে চোখের সামনে সোজা সাপটা একটা মানে ইয়ে করা যেত যে হ্যাঁ আমি এর সাপোর্টে ভিডিও করছি বা এর সাপোর্টে ভিডিও করছি, কিন্তু তোমাদের মধ্যে পুরো চচ্চড়ি পেকে রয়েছে। আমি জানি যে তপন পাল মানে টি পাল কতটা নোংরা মান মেন্টালিটির লোক, তার চরিত্র সম্পর্কে আমি যেতে চাই না, কারণ সে আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি বা কোনো রকম কোনো কিছু তার সঙ্গে মানে দেখা হয়েছে আমার দুদিন, যেই দুদিন আমি পিঙ্কি কাকিমার বাড়িতে গেছি, আর ফোনে কথা হয়েছে পিঙ্কি কাকিমার সঙ্গে, পিঙ্কি কাকিমার ফোন মারফতেই হয়তো পাশ থেকে উনি বলেছেন জানিস তো এইটা এইটা এইটা, ব্যাস ওইটুকুই। তো সুতরাং ওনার চরিত্র সম্পর্কে কোনো কথা বলার অধিকার অন্তত আমার নেই, কারণ আমার সঙ্গে কোনো কিছু খারাপ কিছু হয়ও নি বা আমিও ওনার সঙ্গে কথাও বলিনি যে খারাপ কিছু হওয়ার চান্স আছে। কিন্তু উনি যে খুব বাজে গেম প্ল্যান করে এইটা আমি খবর পেয়েছি, মানে ওনার কথাতে আদার্স অনেকের কথাতে বুঝতে পেরেছি যে উনি হচ্ছে মাস্টার মাইন্ড, আর ওনার মাস্টার মাইন্ডগিরি খেলার জন্য আজকে পিঙ্কি পাল রিমি পাল বিপদে, হুম প্রত্যেকটা মুহূর্তে বিপদে। এবং এগুলো এতদিন পিঙ্কি পাল বুঝতে পারতো না, কিন্তু আজকে গিয়ে সে হয় তার সামনে সব কিছু খোলসা হয়েছে। এই যে লুকিয়ে লুকিয়ে কালনার কালনাগিনীর মায়ের সঙ্গে কথা বলা, এই ব্যাপারগুলো তো ঠিক না না। যেখানে আমার আমি যদি মানে এতদিন পিঙ্কি কাকিমাও বলেছে ওই লোকটা কিচ্ছু চায়নি, ওই লোকটা নিজের সন্তান নেয়নি রিমিকে ভালোবেসে, এবার আজকে যদি তোমরা মা মেয়ে লাইভে এসে বলো যে তোমাকে মারধর করে, তুমি বলো তো পাবলিক তোমাকে পাগল বলবে না ওনাকে পাগল বলবে? এতদিন ধরে তোমার উপরে অত্যাচার হচ্ছে, তোমার মেয়ের ওপর টর্চার হচ্ছে, তুমি সমানে তোমার বরকে নিয়ে বলে যাচ্ছ তোমার বর তোমার মেয়ের জন্য প্রচুর কিছু করে, তোমার বর তোমার মেয়ের জন্য নিজে সন্তান নেয়নি, তোমার বর নিজে স্যাক্রিফাইস করে গেছে, সব বরকে শুধু ভগবানের আসনে বসিয়ে গেছো, সে তার কারণ এখন আমাদের জেনে দরকার নেই। তোমাকে মেরে ধরে লাইভ মানে এইসব কথা বলিয়েছে নাকি তোমাকে ঘাড়ে বন্দুক ধরে এইসব কথা বলিয়েছে সেটা বলে তো লাভ নেই। তুমি এতদিন বলে গেছো তোমার বর ভগবান, তোমার মেয়ে খারাপ, সুতরাং তোমার বরকে সবাই ভগবানের আসনে বসিয়েছে। আজকে যদি তুমি এসে বলছো তোমাকে মারধর করে, মানে তুমি সত্যি তুমি নিজের জন্যই লড়তে পারোনি, তাহলে তো বলবো তুমি নিজের জন্যই লড়তে পারোনি, তুমি মেয়ের জন্য কী লড়বে গো? আর এখন যে তুমি পিঙ্কি কাকিমার উদ্দেশ্যে বলছি আর রিমির উদ্দেশ্যে বলছি, এখন যে তোমরা তোমাদের বোনেদের এগেনস্টে, মানে রিমি তার মাসির এগেনস্টে, তুমি তোমার বোনের এগেনস্টে যে এত কথা বলছো, আজকে তোমাকে একটা কথা বলি পিঙ্কি কাকিমা, ঠিক আছে? আমি তোমাকে ট্যাগ করি, তুমি আমার ভিডিও দেখো, তুমি আমাকে কমেন্ট করো, তাই আমি তোমাকে বলছি একটা কথা।
আজকে তোমার হাজব্যান্ড ভালো না, ঠিক আছে, এটা তুমি জানতে, ঠিক আছে, এটা তুমি জানতে, তুমি যে জানতে না সেটা না, তোমার পেছনে যে তোমার হাজব্যান্ড অনেকের সঙ্গে কথা বলে, অনেক কিছু করে, এটা তুমি কিন্তু জানতে। তো যাই হোক, তো এই যে তোমার মার ধর, আজকে তুমি ভালো করে বুঝতে পারছো যে তোমার হাজব্যান্ড পুরো তো পুরি তোমার হাতের নাগালের বাইরে বেরিয়ে গেছে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমার মা তোমার পাশে সব সময় থাকে, তোমার বোনেরা তোমার পাশে সব সময় থাকে। এই যে যখন মেয়ের সঙ্গে তোমার অশান্তি হলো, তোমাকে সাপোর্ট করেই কিন্তু রিমিকে গালাগাল করেছে তোমার বোন, তাই তো? তোমাকে টর্চার করছে, তারপর তুমিই বলেছো যে ওর বাবাকে টর্চার করছে, আমাকে টর্চার করছে, সব সময় টর্চার করছে, ওই মেয়েকে আমি পাথর রেখে দিয়েছি, ওই মেয়েকে আমি বের করে দিয়েছি। তোমার মুখের কথা কাকিমা, তোমার মুখের কথা, তোমার জন্য তোমাকে ভালোবাসে বলে তোমার বোন আর তোমার মেয়েকে তখন গালাগাল করেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন প্রতিটা কাজে তোমার বোন, তোমার মা তোমার পাশে দাঁড়াচ্ছে, তোমার মেয়ের পাশে দাঁড়াচ্ছে, সেখানে তুমি যখন জানো যে তোমার স্বামী ভালো না, তারপরেও তুমি কি করে তোমার মা বোনের এগেনস্টে এই ধরনের কথা বলছো? আর বাকি রইল মুন, কি কি এমন যায় আসবে মুন যদি কিছুদিন তোমাদের সঙ্গে সংস্পর্শে না থাকে? মুন যখন ছিল না তখন তখনকার জীবনযাত্রা তোমাদের এখনকার জীবনযাত্রার মধ্যে কি খুব পার্থক্য আছে? কেন মা মেয়ে যেভাবে দুজন দুজনকে সাহারা দিচ্ছ সেভাবে সাহারা দিয়ে সারাটা জীবন কাটাতে পারবে না? বোনদেরকে নিয়ে, মাকে নিয়ে সারা জীবন কাটাতে পারবে না? মানছি তোমার বর ভালো না, তোমার বরকে সাইড করলাম, ঠিক আছে, তোমার বরকে সাইড করলাম, কিন্তু মুন ছাড়া কি তোমাদের চলবে না? যেখানে দেখছো মুনকে নিয়ে এত প্রবলেম হচ্ছে, কেউ বলছে মুন এইটা করতে বলেছে, ওটা করতে বলেছে, বা মুন এনে তোমার মানে এটা সবাই ভাবছে, এবং কিছু সত্যি না থাকলে তো এটা সবাই ভাববে না যে ওর জন্য তোমার সঙ্গে তোমার বোনদের সম্পর্ক নষ্ট হচ্ছে, তোমার সঙ্গে তোমার আর আদার্স সবার সম্পর্ক নষ্ট হচ্ছে। তো সেখানে মুনের আশা বন্ধ করে দেখো না, মুনের সঙ্গে সম্পর্কটা একটু বলছি না বন্ধ করে দিতে, রাখো, হাই হ্যালো কেমন আছিস, ভালো আছিস তো, তোর মেয়েটার কি খবর, তোর কি খবর, এইভাবে দেখো না। মুন যতদিন আসেনি তোমাদের সংসার চলেনি, দেখো, আশা করি মুনেরও কোনো প্রবলেম হবে না তোমার বাড়িতে না আসলে, তোমাদের সঙ্গে ঘুরতে না গেলে কোনো প্রবলেম হবে না। তো তুমি সেইখান থেকে বোন আর বোনের মায়ের সঙ্গে, বোন সঙ্গে, বোনের মেয়েদের সঙ্গে তুমি সম্পর্ক খারাপ করবে, কিন্তু মুনের সঙ্গে তো তোমার সম্পর্ক খারাপ করতে বলছে না, তোমাকে বলছে যে ওর জন্য তোমাদের সংসারের প্রবলেম। যখন মনের ওপর দোষ আসছে তখন ওকে একটু সাইড করে দেখো না, ও তো বেচারা মাঝখান থেকে যদি সত্যি ও ফেসে গিয়ে থাকে তো ও তো কথা শুনছে, ও তো কথা শুনছে, তো ওকে একটু সাইড করে দেখো না তোমাদের কি হয়, তোমাদের সংসারে সব ঠিক হয় কি না।
আর আবারও বলছি, যেখানে তোমার বর ভালো না সেখানে মা বোন এদের সঙ্গে সম্পর্ক খারাপ করো না। রক্তের সম্পর্ক কিন্তু বড় সম্পর্ক, বুঝতে পারলে তো? আজকে মনের সঙ্গে তোমাদের আজকে খুব গলায় গলায় পীড়িত আছে, দু বছর পরে নাও থাকতে পারে, দু বছর পরে তোমার স্বামী এর থেকেও বেশি তোমাদের সঙ্গে টর্চার করতে পারে, তখন কিন্তু এই মা বোন তোমাদের পাশে দাঁড়াতে পারে, ঠিক আছে? তো এই ব্যাপারটা একটু ভাবো। আর আজকে যা কিছু করেছো, তোমার স্বামীকে দেবতা তুমি বানিয়েছো, তোমার স্বামীকে ভগবানের আসনে তুমি বসিয়েছো, তোমার মেয়েকে মানে তোমার মেয়ে মেন্টাল, তোমাকে তোমার হাজব্যান্ডকে টর্চার করে, তোমার মেয়ে তোমার স্বামীর নামে মিথ্যা কথা বলে, এখানে হাত দিয়েছে ওখানে হাত দিয়েছে, এত কিছু করার পর এখন তোমরা বলছো, তুমি তুমি বলছো তোমাকে পিটিয়েছে বা পিটায়, প্রায় তুমি মার খাও, তো তারপরে বলছো তোমার মেয়ের জীবন তোমার স্বামী নষ্ট করেছে। হুটপাট তোমাদের মুখের কথা সব সিচুয়েশান চেঞ্জ হয়ে যায় না কাকিমা। সেই জন্যই বলেছিলাম সবসময় নিজের ফ্যামিলি আগে ঠিক করো। আগে তোমার সঙ্গে অত্যাচার হচ্ছে রুখে দাঁড়াও, তোমার মেয়ের সঙ্গে কোনো প্রবলেম হচ্ছে রুখে দাঁড়াও, না কি ক্যামেরার সামনে এসে ভগবানকে মানে তোমার স্বামীকে ভগবানের আসনে বসিয়ে নাম কামাও না। ভুল তোমারও আছে, তোমার যে এত এত দোষ আছে তুমি নিশ্চয়ই ভালো করে বুঝতে পারবে। আর আমি এই যেগুলো ধরিয়ে দিচ্ছি বলে আমি খারাপ হয়ে যাব, তোমার মেয়ের কাছেও এই জন্যই আমি খারাপ। তোমার মেয়ে আমাকে সহ্য করতে পারে না। তোমার মেয়ে কিন্তু একজনকে উস্কে উস্কে আমাকে আজকে, যদিও আমি মানি না যে তোমার মেয়ের কথাতেই সে আমাকে স্ট্রাইক দিয়েছে, তার কম শয়তানি বুদ্ধি না থাকলে স্ট্রাইকটা দিত না, এবং সেটাও আমি মেনে নিলাম। তো তোমার মেয়ে আমাকে পছন্দ করে না আমি খুব ভালো করে জানি, কারণ আমি খুব স্পষ্ট কথা বলতে ভালোবাসি, তো ওই জন্য আমার কমেন্টসও ইগনোর করে। কিন্তু তারপরেও আমি বলবো মুন বাইরের লোক, মুনের খারাপ লাগলেও আমি বলবো। কারণ আজকে সোমাধরিত্রী কমেন্টস করছিল যে সোমাধরিত্রীকে গিয়েও মুন উস্কেছে যে জয়শ্রী আমার মেয়েদেরকে মেয়েকে নিয়ে বাজে কথা বলছে, ওকে নিয়ে বলো। আরে প্রথমে তো ও শুরু করেছিল, ও বলেছিল আমি নাকি পালবাড়িতে গিয়ে আমার মেয়েদেরকে নিয়ে বসে থাকতাম, যেখানে পালবাড়ির কেউ আমাদের আমার মেয়েদেরকে চেনে কিনা একটু জিজ্ঞাসা করো। তো পুরনো কথা আমি মানে ঘাঁটতেই চাই না। আমার কথা হচ্ছে কি, এটা শুনতে খারাপ লাগলেও বাইরের মানুষ বাইরেরই হয়। হ্যাঁ, একটা সময়ের পর বাইরের মানুষ পাশে এসে দাঁড়াতে সময় লাগবে, কিন্তু নিজের মানুষ দাঁড়াবে। আজকে যদি তোমার বর তোমার ওপর অত্যাচার করে, তোমার বাড়িতে যদি তোমার বোন আর মা থাকে, তারা এসে আগে দাঁড়াবে। আর এই যে মুনকেও তো অনেক কথাই শুনতে হচ্ছে তোমার বাড়িতে থাকে থাকছে খাচ্ছে বলে, তাতেও তো তোমাদের বোঝা উচিত যে না, আমাদের জন্য মেয়েটা এত কথা শুনছে, ঠিক আছে তুই তোর মতন আলাদা থাকতো, দেখি আমাদের সম্পর্কটা ঠিক হয় কি না। ঠিক করে দেখো, মা বোনকে হাতছাড়া করো না। তোমার স্বামী ভালো না, বারবার করে বলছি, তোমার স্বামী করে গেম প্ল্যান, তার জন্য তোমরা ফাঁসছো। আর অবশ্যই যেখানে তোমার স্বামী তোমাকে হা গায়ে হাত তুলবে, রুখে দাঁড়াবে, যেখানে তোমার মেয়ের লাইফ এতদিন ধরে নষ্ট করছো, তুমি কেন নষ্ট হতে দিয়েছো নিজের মেয়ের লাইফটা?
আর কিছু বলার নেই। আজকে এসে বলছো আমি মার খাই, আমার মেয়ের লাইফটা নষ্ট করেছে। আর এতদিন সেই মেয়েকে খারাপ করে সেই মেয়েকে পাগল সাজিয়ে বলে গেছো আমার বর নিঃস্বার্থ ভালোবাসে, আমার বর নিঃস্বার্থ ভালোবাসে, আমার বর যার জন্য বাচ্চা নেয়নি। অ্যাডাপ্ট করার কথা ভাবছিলে কাকিমা, অ্যাডাপ্ট করার কথা ভাবছিলে, ভাবো এখন একটু ভাবো। অ্যাডাপ্ট করার কথা ভাবছিলে, যখন যেটা মন হলো এসে তুমি ক্যামেরার সামনে বসে পড়লে, যখন যেটা মন হলো এসে তুমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিলে। এখন moon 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 করে নিজের বোন মা সবার সঙ্গে সম্পর্ক খারাপ করছো। কালকে যদি মুনের কোনো বিপদ হয়, মুন যদি তোমার পাশে এসে দাঁড়াতে না পারে, তখন কোথায় যাবে? তখন কে দাঁড়াবে তোমাদের পাশে? বা মুনেরও তো প্রবলেম হতে হচ্ছে, মুনকেও অনেক কথা শুনতে হচ্ছে। তো থাকো না কিছুদিন আলাদা থাকো না, দেখো না তোমাদের সম্পর্কগুলো সব ঠিক হয়ে যায় কি না। মুনকে কিছুদিন বন্ধ করো না আসাটা, দেখো না তোমাদের মধ্যে সব ঠিক হয় কি না। কি বলবো, একটাই কথা বলবো, রক্তের সম্পর্ক রক্তের হয়, এটা মাথায় রেখো। আর মুনকে একটা কথা বলবো যে এত কথা শোনার পরেও সম্পর্ক তোমাকে ত্যাগ করতে বলবো না, কারণ সম্পর্ক গড়েছে, সম্পর্ক গড়া কঠিন, ত্যাগ করা খুব সহজ। কিন্তু তাও বলবো সম্পর্ক গড়েছে যখন, সম্পর্কের ভালোর জন্যই দূর থেকে ইয়ে রাখো, কন্ট্যাক্ট রাখো। কিন্তু যখন তোমার মানে তোমার উপর অ্যালিগেশন আসছে যে তোমার জন্যই সবার সঙ্গে পিঙ্কি কাকিমার সম্পর্ক খারাপ হয়েছে, তখন নিজেকে একটু সরিয়ে দেখো না, নিজের ভুল ত্রুটিগুলোকে একটুখানি শুধরে নিয়ে দেখো না কি হয়। এটুকুই বলার ছিল। আমি জানি আমি পাল্টিবাজ, আমি খুব খারাপ, কিন্তু ওই ওই যে মুখ চিরবিড়ায় কথা বলার জন্য। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভাই এই যে কি বলবো, তো ঠিক আছে, আসছি আবার, হয় লাইভে আসবো, নাহলে নেক্সট ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye, love you all.